পরম করুণাময় মহান সৃষ্টিকর্তার নামে শুরু করছি। প্রিয় শিক্ষার্থী, শ্রদ্ধাভাজন শিক্ষক মণ্ডলী, আপনাদের সবাইকে আমার আজকের এই ক্লাসে স্বাগতম। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, কিছুদিন বিরতির পর আজকে আবার তোমাদের সামনে আমি হাজির হয়েছি। আমি SANJOY BHOWMIK, আমি গৃদকালিন্দিয়া হাজার হাসমত অনার্স কলেজের প্রাণীবিদ্যা বিষয়ের শিক্ষক। আমি আজকে যে শ্রেণীর জন্য এই ক্লাসটি নেব, আমার ক্লাসের টার্গেট স্টুডেন্ট হচ্ছে তোমরা উদ্ভিদবিজ্ঞান অনার্স প্রথম বর্ষের শিক্ষার্থীবৃন্দ। আমি তোমাদের পড়াবো নন মেজর প্রাণীবিজ্ঞান এক। এই বিষয়টির বিষয় কোড হচ্ছে, পেপার কোড হচ্ছে দুই এক তিন এক শূন্য পাঁচ। তোমাদের সিলেবাসের গ্রুপ বি অংশের human physiology and applied zoology বলে যে অংশটুকু আছে, আমি তার থেকে আজকে কিছু একটা অংশ পড়াবো। শিক্ষার্থীবৃন্দ, আমরা পর্দায় একটা ছবি দেখতে পাচ্ছি। এই ছবিতে মূলত দুটো ছবি আছে। আমরা একটু খেয়াল করে বোঝার চেষ্টা করি এই ছবি দুটো কি। আশা করি আমরা যারা উচ্চ মাধ্যমিক শ্রেণী পড়ে এসেছি আমাদের নিকট এই ছবি দুটো পরিচিত হতে পারে। শিক্ষার্থীবৃন্দ, এবারে ছবিটা দেখো। পরবর্তী যে ছবিটা, সেখানে দেখা যাচ্ছে নববিবাহিত একজোড়া দম্পতি, তাদের হাতের তালুর মধ্যে একটা নবজাতক। তার মানেটা আমরা কি বুঝতে পারছি? এই দুটো ছবি থেকে আমরা যে জিনিসটা বুঝতে পারছি কি, তোমরা ধারণা করতে পারো? আমরা প্রথম ছবিটাতে যেটা দেখিয়েছিলাম সেটা ছিল একটা পুরুষ প্রজননতন্ত্র, তারপরে স্ত্রী প্রজননতন্ত্র, তারপরে আমরা একটা অর্থাৎ এদের প্রজননের ফলে যে মানব সন্তান দুনিয়াতে আসে সেটা দেখিয়েছি। তাহলে আমাদের আজকের আলোচ্য বিষয় হচ্ছে মানব প্রজননতন্ত্র বা মানুষের প্রজননতন্ত্র। শিক্ষার্থীবৃন্দ, আমরা যদি এ পাঠ মনোযোগের সাথে দেখি তাহলে আমরা এই পাঠ থেকে যে জিনিসগুলো অর্জন করতে পারবো তা হচ্ছে, তোমরা শিক্ষার্থীরা প্রজনন বিষয়টা কি সেটা তোমরা বলতে পারবে, পুরুষ প্রজননতন্ত্রের গঠন অর্থাৎ কি কি অংশ নিয়ে পুরুষ প্রজননতন্ত্র গঠিত এবং পুরুষ প্রজননতন্ত্রের যে বিভিন্ন অংশগুলো আছে তাদের কাজ তোমরা ব্যাখ্যা করতে পারবে। স্ত্রী প্রজননতন্ত্র কি কি অংশ নিয়ে গঠিত এবং স্ত্রী প্রজননতন্ত্রের যে কাজ সেটা তোমরা ব্যাখ্যা করতে পারবে। শিক্ষার্থীবৃন্দ, তাহলে আমরা প্রথমেই শুরু করি প্রজনন কি। প্রজনন হচ্ছে আসলে এমন একটি প্রক্রিয়া যার মাধ্যমে জীব তার নিজের মতো অপত্য বা বংশধর সৃষ্টি করতে সক্ষম। এই প্রজনন বিভিন্ন জীবে বিভিন্ন প্রকার হয়ে থাকে। আমরা যেহেতু প্রাণীবিজ্ঞান বিষয়টি পড়াচ্ছি, আমরা মূলত প্রাণীর প্রজনন নিয়ে আলোচনা করব। প্রজননকে মোটা দাগে দু ভাগে ভাগ করা হয়। প্রথম ভাগটির নাম হচ্ছে অযৌন প্রজনন। যে প্রজননে গ্যামেট মানে জননকোষ ছাড়া প্রজনন সম্পন্ন হয়, ওই ধরনের প্রজননকে বলা হয় অযৌন প্রজনন। সাধারণত এ ধরনের প্রজননগুলো হচ্ছে মুকুলোদ্গম, দেহ বিভাজন, পুনর্গঠন প্রভৃতি। আমরা উচ্চ মাধ্যমিক শ্রেণীতে হাইড্রার প্রজনন দেখেছিলাম। হাইড্রার যৌন এবং অযৌন দুই ধরনের প্রজননই হয়। তার মধ্যে মুকুলোদ্গম বলে যে প্রজননটা ছিল সেটা ছিল অযৌন প্রজনন, কারণ সেখানে কোনো যৌন জনন কোষের অংশগ্রহণ ছিল না। এবার আসো তাহলে যৌন প্রজনন কি? শিক্ষার্থীবৃন্দ, যৌন প্রজননের মূল শর্ত হচ্ছে দুটো ভিন্নধর্মী জননকোষ, অর্থাৎ শুক্রাণু এবং ডিম্বাণু। তাই আমরা বলবো শুক্রাণু ও ডিম্বাণুর মিলনের ফলে যে নতুন জীব সৃষ্টি হয় সেই প্রজনন প্রক্রিয়াকে আমরা বলবো যৌন প্রজনন। শিক্ষার্থীবৃন্দ, এই প্রজননে একদিকে যেমন পুরুষ প্রাণীর অংশগ্রহণ দরকার হয়, অন্যদিকে স্ত্রী প্রাণীরও অংশগ্রহণ দরকার হয়। আমরা এখানে প্রজননের পূর্বে যে জিনিসটা দেখব সেটা হচ্ছে পুরুষ প্রজনন তন্ত্র কি কি অংশ নিয়ে গঠিত এবং অংশগুলোর প্রত্যেকটি কোনটি কীরকম এবং তার কাজ কি। শিক্ষার্থীবৃন্দ, আমরা তাহলে প্রথমেই দেখব পুরুষ প্রজনন তন্ত্রের প্রধান অংশগুলো কি কি। এর প্রথমেই যে অংশটির নাম বলতে হয় তা হচ্ছে শুক্রাশয়। আমরা যদি দ্বিতীয় অংশের নাম বলি তা হচ্ছে এপিডিডাইমিস, তারপর আছে শুক্রনালী, তারপর আছে সেমিনাল ভেসিকল, তারপর আছে ক্ষেপণ নালী, তারপর আছে ইউরেথ্রা, তারপর আছে অন্ডথলি, তারপর আছে শিশ্ন এবং সবশেষে আমরা বলবো জনন গ্রন্থি। এখানে তোমাদেরকে আমি আটটি নাম বললাম। এই আটটি অংশ নিয়েই মূলত পুরুষ প্রজননতন্ত্র গঠিত হয়। শিক্ষার্থীবৃন্দ, আমরা এবার এক এক করে পুরুষ প্রজননতন্ত্রের বিভিন্ন অংশগুলোর নাম এবং তাদের বর্ণনা দিচ্ছি। শুক্রাশয়।
একটা মানুষে একজোড়া ডিম্বাকার শুক্রাশয় তার স্ক্রোটামের গহ্বরে অবস্থিত। এরা শুক্ররজ্জু দিয়ে লাগানো অবস্থায় দু পায়ের ফাঁকে উরুসন্ধিতে একটা উপাঙ্গের মতো ঝুলে থাকে। প্রতিটি শুক্রাশয়ের আনুমানিক ওজন হচ্ছে দশ থেকে বারো গ্রাম এবং পরিণত পুরুষ প্রাণীতে তা লম্বা প্রায় চার সেন্টিমিটারের মতো। প্রত্যেকটি শুক্রাশয় tunica vaginalis, tunica albuginea, tunica vasculosa এ নামের তিনটি আবরণ দ্বারা গঠিত। শুক্রাশয়ের অভ্যন্তরে থাকে অসংখ্য সেমিনিফেরাস নালিকা। এই সেমিনিফেরাস নালিকাগুলি ভাসা ইফারেন্সিয়া নামক সংগ্রাহক নালিকায় গিয়ে উন্মুক্ত হয় এবং সেগুলো আবার পরস্পর মিলিত হয়ে রেটিটেস্টিস নামক এক ধরনের শুক্রাশয় জালিকা গঠন করে। আমরা একটু পরেই ছবিতে তা দেখব। শিক্ষার্থীবৃন্দ, যে ছবির কথা বলছিলাম এটাই সেই ছবি, তোমরা একটু খেয়াল করে দেখো তাহলে বুঝতে পারবা। আমরা বলেছিলাম রেটিটেস্টিস, খেয়াল করো এখানে খুব পেঁচানো একটা অবস্থা সৃষ্টি হয়েছে এবং এই যে জালিকাকার অবস্থা, এই জায়গাটাই হচ্ছে রেটিটেস্টিস। আমরা সেমিনিফেরাস নালিকার কথা বলছিলাম, এই যে অনেকগুলো সূক্ষ্মাতি সূক্ষ্ম নালিকা অনেক লম্বা হয়ে ভাঁজ হয়ে আছে, এই নালিকাগুলো হচ্ছে সেমিনিফেরাস নালিকা। আর যে আবরণগুলোর কথা বলছিলাম, এই হচ্ছে টিউনিকা অ্যালবুজিনিয়া, এ হচ্ছে টিউনিকা ভ্যাজিনাইলিস। শিক্ষার্থীবৃন্দ, আমরা এবার দ্বিতীয় যে অংশটা এপিডিডাইমিস, তার অবস্থান সম্পর্কে বলবো। প্রতিটি শুক্রাশয়ের ভাসা ইফারেন্সিয়া একত্রে মিলিত হয়ে চার থেকে ছয় মিটার লম্বা পেঁচানো এপিডিডাইমিস গঠন করে। এপিডিডাইমিস শুক্রাণুর মধ্যে থাকা যে অসার পদার্থ, সেই অসার পদার্থকে আলাদা করে শুক্রাণুর নিষেক ক্ষমতাকে বৃদ্ধি করে বা বাড়ায় এবং শুক্রাণুর জন্য পুষ্টি পদার্থ ক্ষরণ করে এবং শুক্রাণুগুলোকে সতেজ রাখে। এই হচ্ছে গিয়ে এপিডিডাইমিস। আমরা তৃতীয় অংশের কথা বলছি, এটাকে বলা হয় ভাস ডিফারেন্স, অন্য কথায় আমরা বলতে পারি শুক্র নালী।
এপিডিডাইমিসের শেষ প্রান্তটি বড় গহ্বরযুক্ত যে নালীতে উন্মুক্ত হয় তাকে বলা হচ্ছে ভাস ডিফারেন্স। এই নালীর দৈর্ঘ্য আনুমানিক চল্লিশ থেকে পঞ্চাশ সেন্টিমিটার। প্রতিটি শুক্রনালী ইনগুইনাল ছিদ্র দিয়ে শ্রোণী গহ্বরে প্রবেশ করে এবং মূত্রথলির উপরে বেঁকে অবস্থান করে। যখন পুরুষ প্রাণী সঙ্গমে লিপ্ত হয় তখন দ্রুত শুক্রাণু পরিবহন করা এবং সাময়িকভাবে শুক্রাণুকে জমা রাখা এর কাজ। শিক্ষার্থীবৃন্দ, আমরা এবার দেখতে পাচ্ছি ভাস ডিফারেন্স বা শুক্রনালী। তোমরা ছবিতে তোমরা দেখতে পাচ্ছ লাল কালারের একটি বস্তু খুব জ্বলজ্বল করে জ্বলছে, সেটা শুক্রনালী বা ভাস ডিফারেন্সকে ইঙ্গিত করছে। শিক্ষার্থীবৃন্দ, এবার আসো তাহলে চতুর্থ অংশ, তা নিয়ে একটু আমরা আলোচনা করি। এটাকে বলা হচ্ছে সেমিনাল ভেসিকল। এর অবস্থানটা হচ্ছে মূত্রথলি ও মলাশয়ের মধ্যস্থলে এবং এটা স্ফীত থলিকাবৎ নালীদ্বয় সেমিনাল ভেসিকল নামে পরিচিত। এর কাজটা হচ্ছে বীর্য বা সিমেন তৈরির জন্য পর্যাপ্ত পরিমাণে পিচ্ছিল রস নিঃসৃত করা। এ রস যে শুক্রাণু সৃষ্টি হবে তাদেরকে পুষ্টি যোগায়। আমরা পঞ্চমত যে অংশটির নাম বলবো তা হচ্ছে ক্ষেপণ নালী। এর অবস্থান হচ্ছে সেমিনাল ভেসিকল এবং শুক্রনালীর অ্যাম্পুলা, এ দুটো একীভূত হয়ে একটি অভিন্ন নালী গঠন করে, যার নাম হচ্ছে ক্ষেপণ নালী। নালীটি পুরুষের শুক্রাশয়ের অভ্যন্তরে একজোড়া গ্রন্থি আছে যাদের নাম হচ্ছে প্রোস্টেট গ্রন্থি। এই প্রোস্টেট গ্রন্থির ভিতর দিয়ে মূত্রনালীতে এসে মিলে অথবা মিশে। এর কাজ হচ্ছে এর মাধ্যমে শুক্রাণু ক্ষরণ দ্রব্য সহ মূত্রনালীতে আসে। আবারও কাজটা বলছি, এর মাধ্যমে শুক্রাণু সহ ক্ষরণ দ্রব্য মূত্রনালীতে আসে। আমরা ষষ্ঠত যে অংশের কথা বলবো তা হচ্ছে মূত্রনালী বা ইউরেথ্রা। মূত্রথলি থেকে পুরুষের বহির্যৌনাঙ্গ বা শিশ্নের মাথা পর্যন্ত দীর্ঘ যে নালী, সেই নালীটাই হচ্ছে মূত্রনালী। এটা লম্বায় কম বেশি বিশ সেন্টিমিটার পর্যন্ত লম্বা হতে পারে এবং একটা চেরা ছিদ্রের মাধ্যমে বাইরে উন্মুক্ত। এই নালীটার কাজ হচ্ছে একই সাথে রেচন ও প্রজননতন্ত্রের কাজ করে। এটা একটা সাধারণ নালী। আমরা একটু ছবিটার দিকে খেয়াল করি, তাহলে আমরা মূত্রনালী, ক্ষেপণ নালী এবং সেমিনাল ভেসিকল তিনটা অংশকেই আমরা একসাথে দেখতে পারবো। তিনটা অংশ পৃথকভাবে তিনটা পৃথক রঙে জ্বলজ্বল করছে। তাহলে আমরা এই অংশটাকে বলতে পারি মূত্রনালী, এটা হচ্ছে আমার ক্ষেপণ নালী, আর উপরের হলুদ কালারের এই অংশটা হচ্ছে সেমিনাল ভেসিকল। শিক্ষার্থীবৃন্দ, আমরা সপ্তম অংশে চলে এসেছি। সপ্তমের প্রথম যে অংশটা সেটা হচ্ছে অন্ডথলি বা স্ক্রোটাম। এদের অবস্থান দুই উরুর মাঝখানে। এদের গঠনটা হচ্ছে এরা ঝুলে থাকে এবং এরা ত্বকে আবৃত, পাতলা ত্বকে আবৃত বিশেষ ধরনের একটা থলি। স্ক্রোটাম গহ্বরটা দুভাগে বিভক্ত, প্রত্যেকটি ভাগ একটি করে শুক্রাশয় ও তার এপিডিডাইমাস এবং শুক্রাণুর কিছু অংশ ধারণ করে। এদের কাজ হচ্ছে শুক্রাণু উৎপাদনের জন্য প্রয়োজনীয় তাপমাত্রা বজায় রাখে এবং এরা শুক্রাশয়কে চাপজনিত বা আঘাতজনিত ক্ষতির হাত থেকে রক্ষা করে। তাহলে আমাদের এই যে দেখানো ইঙ্গিত করা জিনিসটা, এটা হচ্ছে সেই অন্ডথলি। শিক্ষার্থীবৃন্দ, আমরা সাতের খ অংশটাতে চলে এসেছি। এটা হচ্ছে শিশ্ন, যাকে আমরা খুব সহজ বাংলায় পুরুষাঙ্গ বলে জানি। এটা হচ্ছে একটা নলাকার পেশিবহুল বহির্যৌনাঙ্গ। এটার অংশগুলো হচ্ছে শিশ্নমূল, শিশ্নদেহ এবং শিশ্নমুণ্ড। এ ধরনের তিনটে অংশে এটা বিভক্ত। আর এই যে বডিটা বা দেহটা, এটা দুই ধরনের ইরেকটাইল টিস্যু বা উত্থানক্ষম কলা দিয়ে তৈরি, যার কারণে এই টিস্যুটা যখন দৃঢ় হয় তখন অঙ্গটি প্রসারিত হয়। আর শিশ্নমুণ্ডে প্রচুর পরিমাণে স্নায়ু বিদ্যমান। এর কাজ হচ্ছে সঙ্গমকালে শিশ্নের মাধ্যমে স্ত্রী জননাঙ্গের অভ্যন্তরে এটা প্রবিষ্ট হয়ে বীর্যপাত করে। আমরা এখানে শিশ্নটা দেখতে পাচ্ছি। আমাদের অষ্টম এবং শেষ অংশটা পুরুষ প্রজননতন্ত্রের হচ্ছে জনন গ্রন্থি। পুরুষ প্রজননতন্ত্রে দুটি প্রধান গ্রন্থি পাওয়া যায়। এর মধ্যে উল্লেখযোগ্য একটি হচ্ছে প্রোস্টেট গ্রন্থি। এর অবস্থানটা হচ্ছে শ্রোণী গহ্বরে মূত্রথলির নিচে অবস্থিত এবং এটা দেখতে অনেকটা নাশপাতি আকার। এখানে লাল কালারে দেখানো আছে গ্রন্থিটা নাশপাতি আকার। এটা দুটো অংশ, গোড়া এবং চূড়া। এদের কাজ কি? প্রজননে এদের কাজ, অর্থাৎ এই প্রোস্টেট গ্রন্থির কাজ হচ্ছে ক্ষারীয় তরল নিঃসরণ করা, যেটা বীর্যরসের পরিমাণকে বৃদ্ধি করে এবং যোনির অভ্যন্তরে যে অম্লীয় পরিবেশ থাকে সেই অম্লীয় পরিবেশকে প্রশমিত করে। ফলত শুক্রাণু সেখানে বেঁচে থাকাটা সহজ হয় বা টিকে থাকাটা সহজ হয়।
শিক্ষার্থীবৃন্দ, আমরা পুরুষ প্রজননতন্ত্রের সর্বশেষ গ্রন্থিটি সম্পর্কে এখন আলোচনা করব। এই গ্রন্থিটির নাম হচ্ছে বালবো ইউরেথ্রাল গ্রন্থি অথবা কাউপার গ্রন্থি। এরা মূত্রনালীর দুপাশে অবস্থিত ক্ষুদ্র মটরদানার মতো গ্রন্থি। এদের থেকে দুটো নালিকা বের হয়ে এরা ইউরেথ্রার সাথে মিলিত হয়। এদের কাজ হচ্ছে সঙ্গমকালে এরা মিউকাসের ন্যায় পিচ্ছিল পদার্থ ক্ষরণ করে এবং এরা যোনিপথকে পিচ্ছিল রাখে। আমরা এতক্ষণ পুরুষ প্রজননতন্ত্র নিয়ে আলোচনা করলাম। এই হচ্ছে গিয়ে আমার কাউপার গ্রন্থি। আমরা এর পরপরই স্ত্রী প্রজননতন্ত্র নিয়ে আলোচনা করব। তার আগে তোমাদের জন্য ছোট্ট একটা কাজ আছে, তোমরা খাতায় প্রশ্নটা লিখে নাও। প্রশ্নটা হচ্ছে যৌন প্রজনন কি? আশা করি শিক্ষার্থীবৃন্দ তোমরা প্রশ্নটা লিখতে পেরেছ। তাহলে চলো এবার আমরা স্ত্রী প্রজননতন্ত্রে চলে যাই। স্ত্রী প্রজননতন্ত্র ও পুরুষ প্রজননতন্ত্রের মতো একাধিক অঙ্গ নিয়ে গঠিত। তো সেই অঙ্গগুলা কি আমরা এক এক করে দেখি। অঙ্গগুলোর প্রথমটি হচ্ছে ডিম্বাশয়, তারপর আছে ডিম্বনালী, তারপর আছে জরায়ু, তারপর আছে যোনি, তারপর আছে বহির্যৌনাঙ্গ, তারপর আছে যৌনগ্রন্থি। তাহলে আমরা এক এক করে এগুলো সম্পর্কে বলি। ডিম্বাশয়, এদের সংখ্যা স্ত্রী দেহে এক জোড়া। এদের অবস্থান হচ্ছে শ্রোণীর পেছনে ফাঁপা গহ্বরে জরায়ু দুপাশে এরা অবস্থিত। এদের ওজন কতটুকু এবং আকৃতিটা বা কেমন সেটা যদি বলি, প্রত্যেকটি ডিম্বাশয়ের ওজন হচ্ছে দু থেকে তিন দশমিক পাঁচ অর্থাৎ সাড়ে তিন গ্রাম এবং লম্বায় প্রায় তিন থেকে পাঁচ সেন্টিমিটার পর্যন্ত হতে পারে এবং চওড়া হয় প্রায় শূন্য দশমিক ছয় থেকে এক দশমিক পাঁচ সেন্টিমিটার। দেখতে অনেকটা চীনাবাদামের আকৃতি। এদের উপরে যে পর্দা থাকে, তো সেখানে জরায়ু ও ফ্যালোপিয়ান নালী সহ উদরে একটা পেরিটোনিয়াম পর্দার ভাঁজ করা টিস্যুর সাহায্যে এরা আটকে থাকে। ডিম্বাশয়ের প্রধান কাজ হচ্ছে ডিম্বাণু উৎপাদন করা, আর ডিম্বাণু উৎপাদিত না হলে ভবিষ্যৎ প্রজন্ম সৃষ্টি হওয়ার কোনো সুযোগ থাকবে না। তাছাড়া এরা কি করে, কিছু যৌন হরমোন ক্ষরণ করে, রজচক্র, গর্ভ, অমরা, জননেন্দ্রিয় তথা মাতৃস্তনকে পুষ্ট করতে এদের ভূমিকা রয়েছে। আমরা দ্বিতীয় যে অংশটার নাম বলবো তা হচ্ছে ডিম্বনালী। শিক্ষার্থীবৃন্দ, তোমরা একটু ছবিটার দিকে তাকাও। আমি ছবিতে এটাকে জরায়ু বলে ইন্ডিকেট করেছি। এই যে নালীটা যেখান দিয়ে একটা ডিম্বাণু যাচ্ছে, এই নালীটাই হচ্ছে আমার ডিম্বনালী। তাহলে এটা জরায়ু থেকে উৎপন্ন হয়ে দুপাশে দুপাশে দুটো ডিম্বনালী বিস্তার লাভ করে।
এটা আনুমানিক প্রায় বারো সেন্টিমিটারের মতো লম্বা হয়। জরায়ু সংলগ্ন যে অংশটা সেটাকে বলা হচ্ছে ফান্ডাস, তারপরে থাকে ইস্থমাস, অ্যাম্পুলা ও ইনফান্ডিবুলাম। এই চারটা অংশ নিয়ে ডিম্বনালী গঠিত। আর ডিম্বনালীর শেষ প্রান্তে এরকম আঙুলের মতো কতগুলো অভিক্ষেপ বা কেউ কেউ বলে ঝালরের মতো অভিক্ষেপ থাকে, এটাকে বলা হচ্ছে ফিমব্রি। এটার কাজ কি? এটার কাজ হচ্ছে ডিম্বাশয় থেকে পরিণত ডিম্বাণুকে এরা জরায়ুতে পৌঁছে দেয়, রসক্ষরণ করে এবং শুক্রাণুকে ঊর্ধ্বপ্রান্তে উঠে ডিম্বাণুকে নিষিক্তকরণে সাহায্য করে। শিক্ষার্থীবৃন্দ, তাহলে এটা জরায়ু, এটা হচ্ছে ডিম্বনালী, এ পাশেরটাও ডিম্বনালী। আর আমরা আরেকটা ছবি দেখছি, এই এই জিনিসটা, এটা হচ্ছে ডিম্বাশয়। তাহলে এই ছবিতে মূলত আমি জরায়ু, ডিম্বনালী এবং ডিম্বাশয় এই তিনটা জিনিসকে এখানে দেখাচ্ছি। শিক্ষার্থীবৃন্দ, আমরা চলে আসছি তৃতীয় অংশটাতে, জরায়ু, যেটা একটু আগেই দেখালাম। জরায়ুর অবস্থান হচ্ছে মূত্রাশয়ের পেছনে ও মলাশয়ের সামনে শ্রোণী গহ্বরে জরায়ু অবস্থান করে। এর আকৃতি দেখতে অনেকটা উল্টানো নাশপাতির মতো, অর্থাৎ উপরের দিকটা চওড়া, নিচের দিকটা একটু সরু। দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা হচ্ছে যথাক্রমে আট দৈর্ঘ্যে, প্রস্থে পাঁচ এবং উচ্চতাতে প্রায় তিন সেন্টিমিটারের মতো। যখন কোনো নারী গর্ভবতী হয় এটার আকারটা বিশ গুণের মতো বৃদ্ধিপ্রাপ্ত হয়। তো এই যে জরায়ু, এর প্রাচীর আছে তিনটি। এর বহিঃপ্রাচীরকে বলা হচ্ছে পেরিমেট্রিয়াম, মধ্যে থাকে মায়োমেট্রিয়াম এবং ভেতরের যে স্তরটা সেটাকে বলা হচ্ছে এন্ডোমেট্রিয়াম। জরায়ু উপরের দিকে গম্বুজাকৃতি ফান্ডাস, মাঝখানে জরায়ু দেহ এবং নিচের দিকে সার্ভিক্স বা জরায়ু কণ্ঠ নিয়ে গঠিত। জরায়ুর কাজটা কি? জরায়ুর কাজটা হচ্ছে জরায়ুতে ভ্রূণ সংস্থাপিত হয়। ভূমিষ্ঠ হওয়ার পূর্ব পর্যন্ত জরায়ু ভ্রূণকে সুরক্ষা দিয়ে থাকে। আর সার্ভিক্সের বা জরায়ু কণ্ঠের যে ক্ষারকীয় রস, সেটা শুক্রাণুর চলন ক্ষমতাকে বৃদ্ধি করে। আমরা এবার আসছি আরেকটা অংশ, যোনি। এর অবস্থানটা হচ্ছে এটা আট থেকে দশ সেন্টিমিটারের মতো লম্বা নলাকার একটা খাত, যা মূত্রাশয়ের নিচ দিয়ে দেহের অভ্যন্তরে অবস্থিত এবং জরায়ু থেকে দেহের বাইরে উন্মুক্ত। তো যোনির প্রাচীরে অসংখ্য ভাঁজ থাকে, এই ভাঁজগুলোর নাম হচ্ছে রুগী। তাছাড়া যারা কুমারী মেয়ে তাদের যোনিপথে হাইমেন বলে একটি বিশেষ ধরনের পাতলা পর্দা দেখা যায়। এর কাজ হচ্ছে এর মাংসল প্রাচীরের সাহায্যে সে যে কোনো আকারের শিশ্নকে গ্রহণ করতে পারে এবং বীর্যস্খলনের জন্য প্রয়োজনীয় উত্তেজনা বা উদ্দীপনা যোগাতে পারে। সেই সাথে সাথে এরা স্খলিত বীর্য গ্রহণ এবং প্রসবকে ঝামেলামুক্ত করে।
আমরা এই ছবিটাতে যোনির অবস্থানটা একটু দেখি। এই হচ্ছে গিয়ে যোনি। আমরা এবার আলোচনা করব বহিঃযৌনাঙ্গ নিয়ে। বহিঃযৌনাঙ্গের মধ্যে স্ত্রীদেহে উল্লেখযোগ্য হচ্ছে ল্যাবিয়া ম্যাজোরা ও ল্যাবিয়া মাইনোরা বলে একজোড়া ভাঁজ, দুজোড়া মাংসল ভাঁজ, এক জোড়ার নাম ল্যাবিয়া ম্যাজোরা, আরেক জোড়ার নাম ল্যাবিয়া মাইনোরা। এরা কপাটের মতো যোনিপথকে ঢেকে রাখে। বড় জোড়াকে বলা হচ্ছে ল্যাবিয়া ম্যাজোরা আর ছোট জোড়াকে বলা হচ্ছে ল্যাবিয়া মাইনোরা। এবার আরেকটা জিনিস বলি, ল্যাবিয়া ম্যাজোরার উপরের দিকে ছোট্ট একটা মাংসপিণ্ড দেখা যায়, যা অনেকটা পুরুষের শিশ্নের সাথে তুলনীয়। এটা অত্যন্ত সংবেদনশীল। এই জিনিসটা যৌন মিলনকে আনন্দঘন করে তোলে। এর নাম হচ্ছে ক্লাইটোরিস বা ভগাঙ্কুর। এছাড়া আছে মন্স পিউবিস। স্ত্রী জননাঙ্গের বাইরের দিকের অংশগুলোকে আমরা একসাথে বলবো ভালভা। ভালভার একবারে উপরে যে অংশটা সেটাকে আমরা বলবো মন্স পিউবিস। আমরা এরপর একটি ছবি দেখব। এই ছবিতে আমরা দেখতে পাচ্ছি এই উপরের উঁচু অংশটাকে বলা হচ্ছে মন্স পিউবিস, আছে ল্যাবিয়া মেজোরা, আছে ল্যাবিয়া মাইনোরা, আর এই হচ্ছে আমার ক্লাইটোরিস। এখানে পুরুষ প্রজননতন্ত্রের মতো এখানেও জনন গ্রন্থি আছে। এখানে যে জনন গ্রন্থি আছে তার নাম হচ্ছে বার্থেলিন গ্রন্থি। ল্যাবিয়া মাইনোরা বলে যে একজোড়া কপাটের কথা বলেছি তার অন্তর্তলে দুটো বড় গ্রন্থি উন্মুক্ত হয়েছে, এদের নাম হচ্ছে বার্থেলিন গ্রন্থি। এরা যোনিপথকে পিচ্ছিল করে, যার ফলে যৌন মিলনটা অনেকটা সহজ ও আনন্দঘন হয়। প্রিয় শিক্ষার্থী, আমরা এবার কিছু প্র্যাকটিস করব। তো তোমরা মনে করো ক্লাসেই আছো, তাহলে এই দুটো দলে ভাগ হয়ে কাজ করবে এটা ভেবে খাতায় প্রশ্ন দুটো লিখে রাখো। ক দলের জন্য কাজ হচ্ছে পুরুষ প্রজননতন্ত্রের অংশগুলো, আমি যে তোমাদেরকে আটটি অংশের কথা বলেছি সেটা। আর খ দল স্ত্রী প্রজননতন্ত্রের অংশগুলো লিখবে, অর্থাৎ তোমাদেরকে বাড়িতে প্র্যাকটিস করতে হবে পুরুষ প্রজননতন্ত্রের অংশ এবং স্ত্রী প্রজননতন্ত্রের অংশগুলো তুমি কোনো কিছু না দেখে বলতে পারো কিনা। আমরা ক্লাসের অনেকটাই শেষে শেষে চলে আসছি। আমরা আজকের ক্লাসে যা শিখলাম এ থেকে পরীক্ষা আসতে পারে এমন কিছু প্রশ্ন তোমাদের এখন লিখতে বলবো। আশা করি তোমরা খাতা খুলে প্রশ্নগুলো লিখে নেবে। আমি প্রত্যেকটা প্রশ্ন দুবার করে বলবো, আশা করি তোমাদের ততক্ষণে লেখা হয়ে যাবে। আমাদের প্রশ্নগুলো হচ্ছে, প্রজনন কি? প্রজনন কি? দ্বিতীয় প্রশ্ন, এপিডিডাইমিস কি? এপিডিডাইমিস কি? তৃতীয় প্রশ্ন, সেমিনাল ভেসিকল কি? সেমিনাল ভেসিকল কি? চতুর্থ প্রশ্ন, যোনি বলিতে কি বোঝো? যোনি বলিতে কি বোঝো? আবার শেষ প্রশ্নটা বলছি এখানকার, ক্লাইটোরিস কাকে বলে? ক্লাইটোরিস কাকে বলে? আশা করি তোমরা প্রশ্নগুলা লিখতে পেরেছ। শিক্ষার্থীবৃন্দ, আমার আজকের ক্লাস প্রায় শেষ হয়ে আসলো, আমাদের বাড়ি যাওয়ার সময় হয়ে আসলো। বাড়িতে প্র্যাকটিস বা চর্চা করার জন্য তোমাদের এখন একটু বড় একটা প্রশ্ন দিচ্ছি। সেই প্রশ্নটা হচ্ছে, মানুষের পুরুষ ও স্ত্রী প্রজনন তন্ত্র বর্ণনা করো। শিক্ষার্থীবৃন্দ, আমার আজকের ক্লাস আমি এখানেই শেষ করলাম। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিরাপদে থেকো। ধন্যবাদ। আবার দেখা হবে হয়তো আগামী কোনো ক্লাসে। ততদিন পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো এই প্রত্যাশায় আজকের ক্লাস এখানেই শেষ করছি।